শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটা সুন্দর ব্লগে হাজির হয়ে গেছি। ভোর পাঁচটা থেকে শুরু করে দিয়েছি কাজকর্ম। তো উঠেই আগে চা করা, এটা ওটা করা, বাচ্চাদেরকে খাওয়ানো, সব কিছু করে তারপরে লাগলাম কাজে। এখন দেখো সুন্দর করে আমার যে ফার্মটা আছে মুরগির, এটা পরিষ্কার করে নিচ্ছি। আমরা যেহেতু গ্রামের বউ, আমাদের প্রত্যেকের বাড়িতে মুরগির ডোব থাকে, অনেকের বাড়িতে এরকম ফার্মও থাকে। তো যাই হোক, এর মধ্যে চাইলে আমি প্রায় একশো পিস করে মুরগি পুষতেও পারি। এক সময় অনেকটা পুষেছি, এখন একটু কমিয়ে ফেলেছি। তো এখন সুন্দর করে ফার্মটা পরিষ্কার করলাম। আর দেখো কত সুন্দর চকচক করছে। যে কোনো জিনিস ঘর বলে কথা না, সেটা যদি ঘরের বাইরের কিছু হয় চেষ্টা করি পরিষ্কার করতে। উঠোনটা তো প্রচুর নোংরা হয়ে যাচ্ছে, কবে জানি না পানিটা কমবে, তারপরে উঠোনটাও পরিষ্কার করে ফেলবো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদিন কাজ করে কিভাবে চারটে পাঁচটা দিন আরামে থাকা যায়, সবটাই শেয়ার করব, প্লিজ সকলে পাশে থেকো। তো যাই হোক, ফার্মটা পরিষ্কার করা হয়ে গেল আর এত সুন্দর চকচক করছে, দেখেই বেশ ভালো লাগছে। চার পাঁচ দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, সাহসে কুলাচ্ছিল না, কখন কি করব। ওই কারণে ভাবলাম আজকে এখান থেকে শুরু করব। দরকার হয় উঠে স্নান টেস্নানগুলো সারবো, তারপরে আবার ঘরের কাজে হাত দেবো। আমি যতক্ষণে ফার্মটা পরিষ্কার করলাম মুরগিগুলো সব বাইরে চলে গেছিলো, সবগুলোকে ঢুকিয়ে দিলাম। এখন দরজাটা বাইরে থেকে লাগিয়ে দেব। এখন দেখো এদেরকে সুন্দর করে খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে। বাড়িতে এই সকল জিনিস পুষতে যে এত ভালো লাগে কি বলবো। সকলের হয়তো মনের ভাবটা একরকম হয় না, আমার মনের ভাব একরকম, আরেকজনের আরেক রকম হতেই পারে। আমার ইচ্ছা হয় সবসময় ঘর ভর্তি করে জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখবো, আর তার সঙ্গে একদম উঠোন ভর্তি করে হাঁস মুরগি পুষে রাখবো, পুকুর ভর্তি মাছ থাকবে, একদম যেন একটা গ্রাম্য গ্রাম্য ফিলিংস আসে। এটাই হচ্ছে আমার চাওয়া, আর সেটা আমি পূরণ করারও চেষ্টা করি। তো যাই হোক, অনেকে হাঁস মুরগি পুষতে ভালোবাসে না কিংবা দেখতেও পছন্দ করে না, আমার প্রচুর ভালো লাগে, তো সেই কারণেই পুষি আর কি। এটাতে না সব থেকে বড় একটা সুবিধা আছে, সেটা কি জানো তো, যে হাঁস মুরগি বাড়িতে থাকলে ডিম তো বাড়ি থেকে ফুরাই না, বাচ্চা কাচ্চা কিন্তু খেয়ে কুলাতে পারে না। আর তার থেকেও আর একটা বড় সুবিধা, যখন তখন বাড়ির মুরগি জবাই করে খাওয়া যায়। এখন যে পরিমাণে চাষের মুরগি হচ্ছে, ইঞ্জেকশন পুশ করে কিন্তু খুব তাড়াতাড়ি বড় করে ফেলে। আর সেই সকল মুরগিগুলো বিশেষ করে কোনো বাচ্চা মেয়েদেরকে না খাওয়ানোই ভালো, কারণ কি জানো তো, ওই সকল মুরগি যেহেতু অনেক তাড়াতাড়ি বড় করার জন্য যে ইঞ্জেকশন পুশ করে, তো সেই মুরগি বেশি খাওয়া পড়লে আমাদের যে ছোট ছোট মেয়েগুলো খুব তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে যায়।
তো বুঝতেই পারছো আমি কি বলছি, কারণ একটা পোলট্রি মুরগি কিন্তু ফার্মে চল্লিশ দিনের বেশি কখনোই পোষে না, রাখে না যারা আর কি ব্যবসা করে, চল্লিশ দিনের মধ্যেই বড় করে। আর যখন ওই ইঞ্জেকশনটা পুশ করে তখন মুরগির বয়স থাকে পনেরো থেকে কুড়ি দিন, আর কুড়ি দিন মতো যেতে না যেতেই মুরগিগুলো বিক্রি করে দেয়। তো এই কুড়ি দিনে তার যে ইঞ্জেকশনগুলো পুশ করে সেগুলো কিন্তু নষ্ট হয় না, শরীরেই থেকে যায়। তো এই সকল সমস্যার কারণে কিন্তু মেয়েদের বিশেষ করে মুরগির মাংস না দেওয়াই ভালো। তো চেষ্টা করি বাড়িতে পোষা একদম সুন্দর ফার্ম ফ্রেশ মুরগি খাওয়ানোর জন্য। সেটাও যদি হয়ে না ওঠে তাহলে দেখা যাচ্ছে যে সকল মুরগির অনেক বয়স, অনেক দিন ধরে ডিম পাড়ছে, বিক্রি করে দেয়, তো ওই সকল মুরগিগুলো কিন্তু অতটাও বেশি সমস্যা থাকে না। যাই হোক, অনেকক্ষণ ধরে একটা কথা নিয়ে তোমাদের সঙ্গে একটা টপিক নিয়েই কথা বলছি। চলো এবার কি কাজ করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এদিকে সিমরান সকালে বসে ওর পড়াগুলো কমপ্লিট করছিল, আর এখন আমার কাজগুলো আমি সুন্দর করে করে নেব। তো যেহেতু ও সকাল সকাল গা ধুয়ে এসেছে, তো সেই কারণে একদম সকালবেলা বই পড়তেও বসে পড়েছে। গা ধুয়ে বাচ্চাদের যদি পড়তে বসানো যায় পড়ায় কিন্তু অনেকটাই মন লাগে, আর শরীরেও একটা সুন্দর ফ্রেশনেস ভাব থাকে। তো একেবারে গা ধুয়ে বসেছে একটাই কারণে, ওকে আবার এক্ষুনি টিউশন পড়াতে আসবে, যেহেতু ছাড়তে ছাড়তে অনেক বেলা হয়ে যাবে, ওই কারণে একটু সকাল সকাল গা ধুয়ে একেবারে পড়তে বসে পড়াটা মুখস্থ করে ওর টিউশন দিদি আসলে পড়তে বসবে। এই ঘরটা আগে গুছিয়ে দিচ্ছে, এই ঘরেই পড়াতে আসবে, আর তারপরে টুকটুক করে পাশের ঘরটারগুলো একে একে গুছিয়ে নেব। তো অনেক কাজ আছে আজ। আবার জানো তো আমাদের যে আশেপাশের যে বিল, তারপরে বিভিন্ন রকম জলকর ছেঁচা হয়, সেখান থেকে অনেক মাছ কিনেছে হাজব্যান্ড, আর সেই সঙ্গে আবার একটা চেলা মাছ নিয়েছে। সবগুলো মাছ আমি সুন্দর করে বেছে কেটে ফ্রিজে রাখবো, আর কিছুটা জ্যান্ত মাছের ঝোল করব। আর তার সঙ্গে রান্নাবান্না একটু বেশি পদের করব, দুই তিন ভাগের করার ইচ্ছে আছে একটু বেশি বেশি করে। আজ আমার দেওর আমাদের বাড়িতে খাবে, তো সেই কারণে রান্নাগুলো একটু বেশি বেশি করেই করব। তো যাই হোক, এদিকে টুকিটাকি যে জামা কাপড়গুলো আছে বাচ্চা কাচ্চার ছোট ছোট, সেগুলো আলাদা করে রাখছি, আর আমার জামা প্যান্টগুলো সেগুলো আলনা এরকম লম্বা লম্বা করে গুছিয়ে রাখছি। আমার মেয়ে বারবার করে বলছে আলনাটা ঘর থেকে বার করে দিতে, দেখতে নাকি একদম ভালো লাগে না। তো আলনা বার করলে বলো এই জামা কাপড়গুলো কোথায় রাখবো? আমার তো বেশ ভালো লাগে এরকম গুছিয়ে গাছিয়ে রাখলে, কিন্তু আমার মেয়ে বলতে চাইছে এই ঘরটায় যেহেতু পড়াশোনা করে আলনাটা না রাখতে। তো সব জামা কাপড় কি জানো তো, যে কোনো একটা তাকে কিন্তু গুছিয়ে ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে রাখলে একটা জামা খুঁজতে গেলে দশটা হুড়িয়ে যায়, তো তখন গিয়ে অনেকটা অসুবিধা হয়ে যায়। আর আলনায় সামনে থেকেই দেখা যায়, জামা কাপড়গুলো নিতে একদমই অসুবিধা হয় না। দেখা যাক কিছু একটা করব, আর তা নয় ওই আলনাটা বদলিয়ে নতুন একটা অন্য ধরনের কিছু আলনা কিনবো, যাতে করে ঘরটা একটু মানানসই লাগে।
এখন পুরো ঘরটা পরিষ্কার পরিপাটি করে বারান্দা পরিষ্কার করব, আর তারপরে বলতে পারো রান্নার দিকে যাব। সকাল সকাল রান্নাটা করে নিতে পারলে না একদম মন থেকে একটা স্বস্তি পাওয়া যায়। আর এই যে কাজগুলো করেছিলাম, তারপরে আমি আবার মাঝে দোকানেও গেছিলাম। দোকানে গিয়ে যে জিনিসপত্রগুলো আনার ছিল, বাড়িতে তেল ছিল না, তারপরে আলু ছিল না, পেঁয়াজ ছিল না, আমাদের দোকান থেকেই সব কিছু আনবো। আর তার সঙ্গে বিস্কুট, টুকিটাকি সন্ধ্যের খাবার, আমার মেয়ের একটা ক্যাডবেরি, এরকম কিছু আনতে হবে। এই কাজগুলো করে গিয়ে দোকানে যাব, তারপরে জিনিসপত্রগুলো আনবো, তারপরে একেবারে মাছ টাছ এনে রান্না করব। যাই হোক, এদিকে দেখো প্রচুর নোংরা হয়েছে, দুটো ঘর বারান্দা মিলে এগুলো বার করে নিচ্ছি। আর ওই ছোট্ট একটা ক্যারেটে ওটার মধ্যে হাঁসের বাচ্চাগুলো আছে, ওগুলো বাইরেও বের করে দেব। ওরা না একদমই নোংরা করে না, যেহেতু একদম ছোট্ট বাচ্চা, ওই কারণে বাইরে ছাড়ারও সাহস পায় না। তো এখন এই যে রান্নাঘরে আসলাম, তারপরে আমার এই সুন্দর উনুনটাকে লেপা মোছাগুলো করে নেব, বাসনগুলো মাজবো, তারপরে একেবারে দোকানের দিকে যাব। প্রত্যেক দিন এই যে টাইমটা এতটা তোড়ঝাপের থাকে, আবার তারপরে ঘরে যদি কিছু না থাকে দোকান থেকে গিয়ে আনতেও হয়। তো অনেকটাই এই সময়টা আমার কাজের, আবার অনেকটা কষ্টেরও বলতে পারো, তোড়ঝাপ থাকে প্রচুর। তো যাই হোক, উনুনটা এখন সুন্দর করে লাল মাটি দিয়ে লেপে নিচ্ছি। এই যে আলো মাটি দিয়ে উনুন লেপলে দেখতে যে এত ভালো লাগে কি বলবো। কিন্তু কিছু কিছু মাটি আবার দুই একদিন ভিজিয়ে রাখলে একদম কালো হয়ে যায়, উনুনটা লেপলে দেখতে একদমই না ভালো লাগে না। তো যাই হোক, দেখো সুন্দর করে লেপে দিচ্ছি। আর লেপা উনুনে তো রান্না করার মজাই আলাদা। ভাত করব, শাক করব, তার সঙ্গে দেখি ওই বাড়ি থেকে পুঁই শাক আনবো, পুঁই শাক রান্না করব। আর তার পাশাপাশি ওই যে মাছ ঝোল করবো বললাম, মাছ ঝোল করব। আমাদের ওই বাড়িতে প্রচুর পুঁই শাক হয়েছে আর প্রচুর মোটা মোটা। তো ভাবছি ও যেহেতু অনেক পুঁই শাক হয়েছে কিছুটা কেটে আনি, আবার শীতের সময় ওখান থেকে কিন্তু মিছলিও পাওয়া যাবে, ওই কারণে বেশি কাটবো না, যেমন লাগবে আর কি সেরকমই কেটে আনবো। এখন বাসন মাজতে এসেছিলাম, দেখলাম কিছুটা ভাত নষ্ট আছে, সেগুলো আবার হাঁসিদেরকে দিয়ে দিলাম। আমার হাঁসগুলো না বেশ বড় বড় হয়েছে আর অনেক খদ্দের হচ্ছে নেবে বলে, তো ভাবছি আর একটা মাস গেলে বিক্রি করে দেব। তো যেহেতু অনেকটা বড় বড় হাঁস, খাওয়ার জন্য কিন্তু শীতকালে মানুষ অনেকেই কিনে থাকে। তো ওই হাঁসগুলো দেখি চারটে যেহেতু ছেলে হাঁস আছে, ওগুলোকে বিক্রি করে দেব। এখন প্রত্যেকটা বাসন এই যে পুকুরে বসে সুন্দর করে মেজে ধুয়ে নেব। আজকে কিন্তু আবছা আবছা রোদ্দুর আছে, তার সঙ্গে প্রচুর গরম। তো এরা কোনো কোনো সময় গরম লাগছে, কোনো কোনো সময় ঠান্ডা লাগছে। পাখা ছাড়লে এদিকে ঠান্ডা লাগছে, পাখা বন্ধ করলে গরম, এইরকম একটা ওয়েদার। এত বাজে ওয়েদার না কি বলবো। তো যাই হোক, প্রত্যেকটা বাসন মাজলাম, সুন্দর করে চুবিয়ে চুবিয়ে ধুয়ে ফেলবো। আর তোমরা দেখছো আমার কিন্তু এই যে শানের থেকে পানিটা কতটা নেমে গেছে। আশা করছি এবার হয়তো আস্তে আস্তে করে নামতে থাকবে আর একটু একটু করে আমি শান্তি পাবো। তো যাই হোক, যারা পানির মধ্যে থাকে এরকম ডুবে তারাই একমাত্র জানে কত কষ্ট উঠোনে পানি থাকলে।
তো সুন্দর করে আমার যে স্কচ ব্রাইটটা সেটা ধুয়ে নিলাম, তারপরে একে একে বাসন কটা ধুয়ে নেব। আর এখানে আমি একটা টুল এনে রেখে দিয়েছি, মাঝে মধ্যে কাচতে গেলে না অনেক কষ্ট হয়, তখন ওই টুলটায় বসে আমি কাঁচা ধোয়াটা করে থাকি। আর সামনে এই যে একটা গাছ পুরো হেলে যাচ্ছে, ভাবছি এই গাছটাকে কেটে দেব, যেহেতু এটা নিম গাছ আর একদম শুয়ে পড়েছিল, তারপরে আবারও ঠেকো দিয়ে তোলা হয়েছে, গাছটা মারা গেছে, এই নিম গাছটা কেটে দেব। এই গাছটা নিয়ে অনেক ইচ্ছে ছিল যে গাছটা বড় হলে কিছু একটা বানাবো, তার আগেই গাছটা পড়ে গেল। আমাদের এই পাড়ে যে কত গাছ এইভাবে পড়ে গেছে তার ঠিক নেই, পাড়টা পুরো ভেঙে বাজে অবস্থা। তো যাই হোক, বাসন কটা মাজলাম। এখন চলো এই যে দোকান থেকে আসলাম আর মাছ টাছগুলো বাছা কোটা করব। এখানে প্রচুর চিংড়ি মাছ আছে, এই যে চেলা মাছটা এটা কিন্তু বাজার থেকে এনেছিল। আর তার সঙ্গে আছে ছোট ছোট অনেক রকমের মাছ, পার্শে মাছ আছে, তারপরে বাটা মাছ আছে, এটা ওটা তো অনেক রকমই আছে। ওই মাছগুলো কাটবো। আর এই যে পুঁই শাক কেটে আনলাম ওই বাড়ি থেকে, আর শাকটা নিয়েছে বাজার থেকে। এখন উনুনে ভাত বসিয়ে দিয়েছি, শাকটা সেদ্ধ করতে দিয়েছি, উনুনে এদিকে হতে থাক, তারপরে বাদবাকি রান্নাগুলো শেষ করব। তো প্রচুর মাছ বাছতে অনেকখানি সময় গেল, রান্নাটা ওদিকে টুকটুক করে হচ্ছিল। আজকে উনুন একদমই জ্বলছে না, যেহেতু রোদ্দুর কম, আর তারপরে কাঠগুলো পুরোই ভিজে, উনুনটার ভিতরেও পানি উঠে গেছিলো। একদম খুব কষ্ট করে ভাতটা করলাম। সব কিছু নিয়ে এখন এই যে গ্যাসে চলে আসলাম। আর আজকে রান্নাবান্না আর বাদবাকিগুলো এখানেই করব। সুন্দর সুন্দর রেসিপি করব, অবশ্যই পাশে থেকো। অনেক রকম যেহেতু রান্না করব, সুন্দর করে ডিটেলসে শেয়ার করব। তো যাই হোক, এখন এই যে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে একটু আদা রসুন বাটা দিলাম, চিংড়ি মাছগুলো দেব, হালকা করে ভাজা ভাজা করব, আর তারপরে পুঁই শাকগুলো তুলে দেব। যেহেতু আজকে দেওর খাবে, একটু তো ভালো রকম রান্না করতেই হবে, তা নয় এক ভাগেরই করতাম। তো যাই হোক, প্রত্যেকটা চিংড়ি মাছের পেটে ডিম ছিল, আর এত বেশি মজা লাগে চিংড়ি মাছগুলো, কি বলবো, প্রত্যেকটার পেটে ডিম। আর এই মাছগুলো একটু হালকা ভাজা করে নিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিলাম, আর তার সঙ্গে দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে না এত দারুণ একটা ফ্লেভার আসে পুঁই শাকে, কী বলবো। আর এর সঙ্গে দিয়েছি চন্দ্রমুখী আলু। এখনকার আলু কিন্তু প্রচুর মিষ্টি লাগে, আর চন্দ্রমুখী আলুগুলো কিন্তু অনেক ভালো লাগে, একদমই মিষ্টি হয় না। আগের দিন মাংস করেছিলাম চন্দ্রমুখী আলুর, কী যে ভালো লেগেছে কি বলবো। তারপর থেকে চন্দ্রমুখী আলুটাই আনা হচ্ছে। আর এই মাছগুলোও ধুয়ে নিয়েছি। এখানে আছে পার্শে মাছ, তারপরে আছে ভাঙান মাছের ছোট্ট ছোট্ট বাচ্চা, আর তার সঙ্গে আছে ওই যে বেলে মাছ। তো যাই হোক, পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়ে একটু রসুন থেতো দিলাম। এটা ভাজা ভাজা করে শাক কটা তুলে দেবো। যেহেতু শাকটা সেদ্ধ করে নিয়েছি, এখন তেলে দিয়ে নেব। আর শাকের মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা বেশি করেই দিয়েছি। লাল শাকটা খেতে যে কি ভালো লাগে তো বলে বোঝাতে পারবো না। যাই হোক, একটু শাকটা বেশি করেই করলাম। এর মাঝেও কিন্তু আমি কটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম যখন সিদ্ধ করছিলাম আর কি। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এটা ভাজা ভাজা করে একদম তেল তেল করে নামিয়ে নেব।
আর ওদিকে পুঁইশাকটা তো ঢাকা দেওয়া আছে, দেখি কি অবস্থা। পুঁইশাকটা কষানোর জন্য আমি এমন ঢাকা দিয়ে রেখেছি। একটু বেশি সময় ধরে পুঁইশাকটা না যদি ঢাকা দিয়ে দিয়ে রান্না করা হয় অনেক ভালো লাগে। প্রত্যেকটা ডাটার মধ্যে কিন্তু এর যে আবজোসটা সেটা চলে যায় আর প্রচুর ভালো লাগে। একটু গ্রেভি গ্রেভি টাইপের করব, একদম পাতলা ঝোল করব না। তো শাকটা হয়ে গেছে, এখন সুন্দর করে নামিয়ে নেব আর তারপরে এতে আবার মাছগুলো ভাজা করে ঝোল করব। তো দেখো বেশ অনেকটাই হয়েছে, পাত্রে নামিয়ে নিই। আর পুঁইশাকটা তো ওদিকে আস্তে আস্তে করে হচ্ছেই। গ্যাসের ফ্লেমটা না একদমই লো করে দিয়েছি, যাতে করে পুঁইশাকটা সুন্দর মজে যায় আর তারপরে কষিয়ে ঝোল দেব। তো যাই হোক, চাটুইটা সুন্দর করে পরিষ্কার করে একটু তেল ঢেলে নিয়ে তারপরে মাছগুলো ভাজা করে নিচ্ছি। যেহেতু একদম জ্যান্ত সুন্দর টাটকা মাছ, হালকা করে ভাজবো। আবার এর মধ্যে একটা দুটো ট্যাংরা মাছও আছে। তো যাই হোক, বেলে মাছগুলো বেশ বড় বড় ছিল। আর এই যে আলাদা আলাদা রকমের মাছ কেনা, এর যে কি মজা লাগে কি বলবো। প্রত্যেকটা মাছ একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আস্তে আস্তে করে অল্প অল্প করে ভাজলাম আর তারপরে এখন ঝোল করব। আর মাছের ঝোলে আমি দেবো আজ পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা আর একটু সর্ষে গুঁড়ো দিয়েই মাছের ঝোলটা বানাবো। চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। কাল আমাকে এক বোন কমেন্ট করেছিলে, রাখি বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এভাবে সাথে থাকার জন্য, অনেক ভালো থেকো বোন। এমডি কবির প্রোফাইল থেকে বোন বলেছ, আমি বাংলাদেশ থেকে প্রায় এক বছর ধরে তোমার ভিডিও দেখি, আমার প্রচুর ভালো লাগে। অনেক অনেক আন্তরিক ভালোবাসা রইল বোন, যে তোমরা সত্যি আমার পাশে আছো এত দিন ধরে, আর সত্যি এত এত সুন্দর কমেন্ট করো, মনটা পুরো ছুঁয়ে যায়। আর যখন বলো না অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, তখন তো আরও বেশি ভালো লাগে। অনেক ভালো থেকো। ফুলমণি বোন বলেছে, সকালে ভিডিও দেখতে পারিনি তাই বিকালে দেখে নিলাম, অনেক ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এভাবেই পাশে থেকো, অনেক ভালো থেকো বোন। মিমির সংসার প্রোফাইল থেকে বোন বলেছ, মাটির চুলায় রান্না করেছো দেখে অনেক ভালো লাগলো, আমিও মাঝে মাঝে মাছ ভেজে রান্না করি। অনেক অনেক ভালোবাসা রইল বোন প্রতিটা ভিডিও এরকমভাবে পাশে থাকার জন্য। এমডি কবির প্রোফাইল থেকে বোন বলেছ, দুদিন ধরেই তোমার ভিডিও খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, প্রচুর বিরক্ত লাগছিল। তো কি সমস্যা হয় মাঝে মধ্যে জানি না, তো তোমাদের সঙ্গেও কি এরকম হয় যে আমার ভিডিও সার্চ করার পরে আমার নামটা সার্চ করো কিন্তু পাও না? যদি হয় বলো তো। তো যাই হোক, এটা হয়তো ইউটিউবের কোনো সমস্যার কারণে হয়তো হতে পারে, তার জন্য আমি দুঃখিত। মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোন আমার এত দিন ধরে পাশে আছো, এত এত ভালোবাসা দাও, বোন বলেছ দিদি আমার কিছু অসুবিধার কারণে আমি ভিডিওগুলো দেখতে পারিনি, তবে আজ দেখলাম, অনেক ভালো লাগলো তোমার কমেন্টটা পেয়ে। সত্যি না মাঝে মধ্যে মনে হয় কিছু কিছু বোনেরা কমেন্ট কেন করছে না, যারা আমার অনেক পুরাতন বোন। ভালো থেকো।
আফান সর্দার প্রোফাইল থেকে বোন বলেছ তোমার ভিডিও আমি কাল অনেক খুঁজেছি কিন্তু পাইনি। তো তোমাদের আমি একটা কথা বলে দিই, তোমরা প্লিজ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখতে চাও রোজ, প্লিজ সাবস্ক্রাইব করো, তা নয় কিন্তু খুঁজে পাবে না। সাবস্ক্রাইব করে ইউটিউবে ঢোকার পরে দেখবে একদম নিচেই তোমার যে চ্যানেলের একটা নাম কিংবা ফটো আছে সেটা দেখতে পাবে, তার পাশে সাবস্ক্রাইবেশন বলে লেখা আছে, ওখানটায় হাত দিলে পরে যে সামনে ছোট্ট ছোট্ট ফটোগুলো দেখতে পাবে, ওখানে আমার ছবিও পাবে। সেটার উপরে ক্লিক করলেই কিন্তু আমার ভিডিও দেখতে পাবে। ওটা ওখানে গিয়েই আমার চ্যানেলটা তোমরা ভালোভাবে খুঁজে পাবে, তা নয় এরকম সমস্যা হতেই থাকবে। তো যাই হোক, আমি যদি বোঝাতে না পারি আমাকে আর একবার কমেন্ট করো, আমি কাল ভালোভাবে ভিডিওর ভিতরে বুঝিয়ে দেব। ভালো থেকো বোনেরা। তাহারিন বোন আমাকে বলেছ ইদানিং কিছু সমস্যার কারণে তোমার ভিডিওগুলো দেখতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ সবকটা ভিডিও দেখে নিয়েছি, অনেক ভালো লাগলো। তোমার এই না কমেন্টটা পড়ে সত্যি আমার অনেক ভালো লাগলো যে এতটা ভালোবাসা তুমি আমাকে দাও যে প্রত্যেক দিন না দেখলে তোমার ভালো লাগে না। আর এই যে কথাটা বললে প্রত্যেকটা ভিডিও দেখলাম, এতে করেই বোঝা যায় সত্যি কতটা ভালোবাসা তুমি আমাকে দাও। অনেক ভালো লাগে, মাঝে মধ্যে মনে হয় তোমাদের সঙ্গে একদিন দেখা করি, কথা বলি, সেটা তো আর হয়ে ওঠে না। তোমরা ধরো রোজ আমাকে দেখো, কিন্তু আমি তোমাদের কাউকেই দেখতে পাই না। এত এত কমেন্ট করো, তারপরেও হয়ে ওঠে না দেখা করা। যাই হোক, যদি সময় সুযোগ কপালে লেখা থাকে একদিন না একদিন দেখা হবেই সবার সাথে। আর এখন দেখো রাতের কাজগুলো এগিয়ে রাখছি। রান্নার পরে খাওয়া দাওয়া হয়, তারপরে তো প্রচুর বাসন পড়ে, তো তার আগে যে বাসনগুলো হয় আর কি সেগুলো আমি মেজে নিচ্ছি। আর রাতে যে কটা হবে রাতেই মেজে রাখবো। প্রত্যেক দিন যদি এভাবে কাজগুলো একদম সঙ্গে সঙ্গে গুছিয়ে আগের দিনের কাজ গুছিয়ে রাখা যায়, পরের দিন কিন্তু কষ্ট অনেকটাই কম হয়। তো এই যে বাসনগুলো মেজে রাখছি, রাতে খাওয়ার পরে মাত্র তিন চারটে আর বাসন পড়বে, তখন গিয়ে একদমই আর অসুবিধা হবে না। আর আমি যে তিন চার দিনের মাছ একদম ফ্রিজে কেটে ধুয়ে গুছিয়ে রাখলাম, তিন চার দিনের কষ্ট কিন্তু আমার কমে গেল। তো আগের দিন যদি আমরা এইভাবে কাজগুলো করে রাখি, পরের দিন গিয়ে কিন্তু আমাদের কোনো রকমই কষ্ট হয় না, আর একদম আরামেই সারাদিনটা কাটানো যায়। কাল গিয়ে আমাকে আর মাছ বাছতে হবে না। আর তার পাশাপাশি আমার কিন্তু রান্নার সবজি আমি গুছিয়ে ফ্রিজে রেখেছি, বাসন তো অনেকটাই মেজে রাখছি, আর বাসনও আর অতটাও থাকবে না। আগের দিন রাতে কিংবা যদি বিকালে আমরা সমস্ত কাজকর্ম করে গুছিয়ে রাখতে পারি, পরের দিনটা কিন্তু আমরা আরামসে কাটাতেই পারি। তো সেই ভেবেই আর কি সমস্ত কাজ আগের দিন গুছিয়ে রাখলাম, কাল দিনটা আমার প্রচুর আরামে কাটবে। আর তার সঙ্গে তো ফার্মটাও পরিষ্কার করে রেখেছি, কাল আমাকে আর পরিষ্কার করতেও হবে না। একদিন কষ্ট করে কিন্তু এক সপ্তাহ আমরা আরামসে থাকতেই পারি, তো সেই আর কি। যাই হোক, এখন দেখো প্রচুর বাসন তো মেজেছি, সেই সঙ্গে এখানে ধুলাম। এখন আর পুকুরে গেলাম না, পুকুরে প্রচুর লোকজন আছে ওই কারণে। আর এখানটায় মাজা ধোয়া করার যে কী কষ্ট বলে বোঝাতে পারবো না। একদম একটুখানি একটা বেসিন, যেখানে কোনো কাজই করা যায় না, প্রচুর পানির ছেটাই নিচেই পড়ে, আর তার সঙ্গে গ্যাসের তলা টলা একদম ভর্তি হয়ে যায়।
প্রত্যেকটা বাসন এখানে সুন্দর করে উপর করে রাখছি। আর এই যে বাসন রাখা ঝুড়িটা আমার এত বেশি কাজে দেয়, বাসন ধুয়েই মাত্র এতে উপর করে দিই, পরে ওই বাসনে রাখি। তো যাই হোক, এখন এই যে হাজব্যান্ডের কানটা পরিষ্কার করে দিচ্ছিলাম, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। বলছিল একটু কানটা দেখে দিতে, এই মেশিনটা দিয়েই দেখে দেখে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর সন্ধ্যায় এসেছিল দেওর খেতে, এই যে দেওরের ভাতটা বেড়ে দিয়েছি, শাক ভাজা দিয়েছি, আর তার সঙ্গে মাছ ঝোল, তার সঙ্গে আছে এই যে পুঁই শাক চিংড়ি মাছের একটা সবজি। যাই হোক, আমার আজকের ভিডিওটা সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন রাতে গিয়ে কিন্তু আর বাসন মাজার আর তেমন নেই, মেয়েদেরকে পড়াবো, একটু চা করব, খাবো, একটু রিল্যাক্স হবে, তারপরেই কিন্তু কাজ করব। তো পড়ানো কাজটাও অনেক বড় কাজ, তার কারণে একটু চা খেয়ে নিতে হয় আগে। এখন এই চাটা খাবো না, একদম মনটা পুরো ভালো হয়ে যাবে। এখন এই লিকার চাটা বসে বসে খাবো, মেয়েদেরকে পড়াবো আর চিন্তা করব কালকে কিভাবে কি করা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।